চারজন, স্টোর কিপার চারজন, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল একজন, technician refrigeration and air conditioning একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয় জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর তিনজন, অফিস সহায়ক দুইজন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 13 মে 2025। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 12 জুন 2025। উক্ত সময়সীমার মধ্যে ওসের এড প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘণ্টার মধ্যে এসএমএসে পরীক্ষার ফি জমা দিবেন। পরীক্ষার ফি 1 হইতে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 168 টাকা, 6, 1, 4 নং ক্রমিকের জন্য 112 টাকা, 1, 5 নং ক্রমিকের জন্য 56 টাকা অনধিক 72 ঘণ্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।